মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তানে অবস্থিত ভারতের একমাত্র বিদেশি পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি থেকে নিজেদের সেনা এবং সামরিক সরঞ্জাম নীরবে প্রত্যাহার করেছে নয়াদিল্লি। আয়নি বিমান ঘাঁটি থেকে সেনা সরিয়ে নেওয়ার মধ্য দিয়ে প্রায় দুই দশক ধরে ওই অঞ্চলে ভারতের সামরিক উপস্থিতির অবসান ঘটল। আয়নি বিমান ঘাঁটি থেকে সেনা প্রত্যাহারের পর ওই অঞ্চলে ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত প্রভাব নিয়ে প্রশ্ন উঠছে। আয়নি বিমান ঘাঁটি তাজিকিস্তানের রাজধানী দুশানবের কাছাকাছি অবস্থিত। সোভিয়েত আমলে নির্মিত হয় এই ঘাঁটিটি। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর যা অচল হয়ে পড়ে। দুই হাজার দুই সালে দ্বিপক্ষীয় চুক্তির আওতায় তা সংস্কারের দায়িত্ব নেয় ভারত। আট কোটি ডলার বিনিয়োগ করে ঘাঁটিটি আধুনিক করে গড়েও তুলেছিল। উদ্দেশ্য ছিল ওই ঘাঁটি থেকে সহজে চায়না, পাকিস্তান, আফগানিস্তান এবং রাশিয়ার উপর নজরদারি চালানো।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
দুই হাজার বাইশ সালে ওই চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরও ভারত সেটি ধরে রাখার প্রচেষ্টা চালায়। তবে রাশিয়া এবং চায়নার ক্রমবর্ধমান চাপে ভারতের সাথে নতুন করে চুক্তিতে রাজি হয়নি তাজিকিস্তান। এরপরই ভারত ধীরে ধীরে নিজেদের কর্মী এবং সরঞ্জাম সরিয়ে নেয় এবং পুরো প্রক্রিয়াটি অত্যন্ত নীরবে সম্পন্ন হয়। বিশ্লেষকরা মনে করছেন, আয়নি ঘাঁটি বন্ধ হওয়ার মধ্য দিয়ে এশিয়ায় ভারতের কৌশলগত প্রভাব কমতে থাকবে। তাদের মতে, ঘাঁটি হারানোর মানে এই অঞ্চলে চায়না এবং রাশিয়ার প্রভাব বৃদ্ধি পাবে এবং ভারতের অবস্থান কিছুটা হলেও দুর্বল হয়ে পড়বে। একই সাথে এটি প্রমাণ করে যে ভারত এখনও প্রতিবেশী অঞ্চল ছাড়িয়ে দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি ধরে রাখতে সক্ষম হয়নি। Masud Rana, one international desk.